আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সকল প্রস্তুতি সম্পন্ন করতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনে পত্র পাঠানো হয়েছে। এ পত্রের মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। গতকাল নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো পত্রে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। গত 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে তাঁর ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। এরই ধারাবাহিকতায় চিঠিটি পাঠায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে কক্সবাজার জেলা বিএনপির আয়োজনে বিজয় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সার্কিট হাউস সড়কের দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে সড়কের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন জেলা বিএনপির সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। এ সময় সাধারণ সম্পাদক শামীমারা স্বপ্নাসহ জেলা, উপজেলা বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে শহীদ দৌলত ময়দানে আয়োজিত সমাবেশে দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এদিকে এ উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুতুবদিয়া উপজেলা শাখার উদ্যোগে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার আইডিয়াল হাই স্কুল মাঠ হতে বিজয় মিছিল শুরু হয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে বড়ঘোপ মুক্ত মঞ্চে সমাবেশ অনুষ্ঠিত হয়। কক্সবাজার শহরে যৌথ অভিযানে বিভিন্ন গুদামে মজুত রাখা 480 কেজি পলিথিন জব্দ করা হয়েছে। এ সময় তিন প্রতিষ্ঠান মালিককে 25,000 টাকা জরিমানা করা হয়। গতকাল শহরের বাজারঘাটা ও বড়বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করে র্যাব ও পরিবেশ অধিদপ্তর। অভিযানে নেতৃত্ব দেন র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু হাসান। তিনি বলেন, শুধু আইন প্রয়োগ করে নয়, এসব বন্ধে সচেতনতা জরুরি। এ সময় র্যাব 15 এর company commander major Mohammad Nazmul Islam, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রামুতে 4 দিনব্যাপী শিক্ষকদের মাইক্রো স্কিলস শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। গতকাল রামু বালিকা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রিম রিজভী। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা ও ইউনিসেফের অফিসার আফিয়া সুলতানা পিনা উপস্থিত ছিলেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং ইউনিসেফ এডুকেশন সেকশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত প্রশিক্ষণে শ্রেণীকক্ষে পাঠদান, প্রশ্নপত্র তৈরি, উত্তরপত্রের মান বন্টন ও আইসিটি সহ শিক্ষকদের দক্ষতা অর্জনের নানা বিষয় নিয়ে প্রশিক্ষণার্থীদের ধারণা দেওয়া হচ্ছে। এতে উপজেলার 15টি বিদ্যালয়ের শিক্ষকগণ অংশ নিচ্ছেন।
কুতুবদিয়ায় মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে Performance Based Grants for Secondary Education স্কিমের আওতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথিংও ফ্রো মার্মা। জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম মুস্তাফার সভাপতিত্বে এতে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় 31 জন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট, সনদ ও চেক প্রদান করা হয়। মহেশখালী উপজেলার সাধারণ মানুষের নানান সমস্যা ও অভিযোগের প্রেক্ষিতে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে গণশুনানি পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়নের জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। শুনানিকালে বেশ কিছু অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে বলে জানান ইউএনও। তিনি বলেন, স্থানীয় গ্রাম আদালত কার্যক্রমকে আরও গতিশীল করতে সংশ্লিষ্টদের প্রতি নির্দেশনা প্রদান করা হয়েছে। উখিয়ায় মাছ ধরতে গিয়ে খালে ডুবে মোহাম্মদ আয়াজ নামের এক রোহিঙ্গা কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের গয়ালমারা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আয়াজ জামতলী 15 নম্বর ক্যাম্পের F/8 ব্লকের বাসিন্দা মোহাম্মদ রহিমের ছেলে। ক্যাম্পের বাসিন্দারা জানান, সকালে খালে মাছ ধরতে যায় সে। দুপুরে সে নিখোঁজ হয়। খোঁজাখুঁজির এক পর্যায়ে বিকেলে 3টার দিকে পানিতে ভাসমান অবস্থায় তার মরদেহ দেখা যায়। উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, পরিবারের সদস্যরা মৃতদেহ উদ্ধার করে নিজ ক্যাম্পে নিয়ে গেছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 31 মিনিটে, চলবে বিকেল 4টা 1 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।